আসসালামু আলাইকুম। মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার নীতিমালা প্রকাশিত হয়েছে এবং আমরা যেরকম ধারণা করছিলাম সেরকমই বেশ কয়েকটা পরিবর্তন আসছে। তো এই পরিবর্তন এবং একজন সরকারি মেডিকেল অ্যাসপারেন্ট হিসেবে তোমার কি কি যোগ্যতা বা ক্রাইটেরিয়া লাগবে ফর্ম ফিল আপ করার জন্যে, ফর্ম তোলার জন্যে এবং ভর্তি পরীক্ষায় বসার জন্যে, সেগুলাই মূলত আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে হচ্ছে তুমি যদি আবেদন করতে চাও তোমাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হওয়া লাগবে, অথবা বিভিন্ন সরকারি মেডিকেলে বিদেশি নাগরিক হওয়ার জন্য কিছু ফিক্সড সিট আছে, ঠিক আছে, সেখানেও তুমি আবেদন করতে পারবা। তো বাংলাদেশি নাগরিক হইলে তোমার এসএসসি এবং এইচএসসি দুইটা ভর্তি পরীক্ষায় মিনিমাম জিপিএ নয় থাকা লাগবে। মিনিমাম কত? নয় থাকা লাগবে, ঠিক আছে। এই যে এখানে আর কি মিনিমাম জিপিএ নয় থাকা লাগবে। তবে বায়োলজিতে অবশ্যই অবশ্যই জিপিএ মিনিমাম চার থাকা লাগবে, ঠিক আছে। বায়োলজিতে চারের কম জিপিএ থাকলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবা না, ঠিক আছে। এবং তুমি যদি বিদেশি পরীক্ষার্থী হও, মানে বাইরের দেশে পরীক্ষা দিছো, তাহলে সেই দেশে হচ্ছে এসএসসি অথবা সমমান পরীক্ষায় তোমার টোটাল জিপিএ সাত থাকা লাগবে এবং জীববিজ্ঞানে মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগবে, ঠিক আছে, মানে সমমান মান আর কি। এখন তুমি যদি হও পার্বত্য চট্টগ্রাম বা উপজাতীয় অঞ্চলে কেউ হয়ে থাকো, তাহলে তোমার ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি দুইটা মিলিয়ে জিপিএ আট হলেই হবে। নর্মালি হচ্ছে জিপিএ নয় লাগে, তবে তোমাদের হচ্ছে আট থাকলেই হবে। এবং যেরকম যদি ইন্ডিভিজুয়ালি কোনো একটা পরীক্ষায়, অর্থাৎ এসএসসি বা এইচএসসি কোনো একটা ইন্ডিভিজুয়াল পরীক্ষায় তোমার জিপিএ থ্রি পয়েন্ট ফাইভের কম থাকে, তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবা না। এবং জীববিজ্ঞানে নর্মাল একজন শিক্ষার্থীর জন্য যেরকম ফোর পয়েন্ট লাগে, তোমাদের জন্য থ্রি পয়েন্ট ফাইভ হলেই হবে, ঠিক আছে। আচ্ছা, এখন সবচেয়ে বড় পরিবর্তন যে তোমরা আলোচনা করছিলা, দুইটা জিনিস এখানে আসছে, ঠিক আছে। নাকি বলছে যে এসএসসি বা সমমান পরীক্ষার পূর্ববর্তী এইচএসসি বা সমমান পরীক্ষার পূর্ববর্তী তিন শিক্ষাবর্ষের মধ্যে এসএসসি এবং সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আগে যেরকম ইয়ার গ্যাপ, তাই না, মানে তুমি হচ্ছে দুই হাজার একুশ সালে এসএসসি দিছো, তোমার তেইশ সালে হচ্ছে এইচএসসি দেওয়ার কথা ছিল, তুমি তেইশ সালে এইচএসসি না দিয়ে চব্বিশ সালে দিছো, অর্থাৎ এক বছর গ্যাপ দিছো। এই ইয়ার গ্যাপটা দিলে আগে কিন্তু আবেদন করা যেত না, বাট এখন কিন্তু আবেদন করতে পারবা। তো এই জায়গায় কিন্তু চেঞ্জ আসছে, ঠিক আছে। ইয়ার গ্যাপ দিলে অর্থাৎ এসএসসি এবং এইচএসসি এর মধ্যে আগে পার্থক্য ছিল সর্বোচ্চ দুই বছর, এটাকে এক বছর বাড়ায়া তিন বছর করা হয়েছে। অর্থাৎ তুমি দুই হাজার একুশ সালে হচ্ছে এসএসসি দেওয়ার পর এক বছর গ্যাপ দিয়ে চব্বিশ সালে এইচএসসি দাও, তাহলেও কিন্তু তুমি আবেদন করতে পারবা। সেটাই মূলত এখানে ব্যাখ্যা করছে, ঠিক আছে। আচ্ছা, এই যে এই থ্রি পয়েন্ট ও, এখানে মূলত আরও বেশ কিছু পরিবর্তন আসছে। যেরকম আগে ভর্তি পরীক্ষায় হতো দুইশো মার্ক জিপিএ থাকতো, কিন্তু এইবার জিপিএর উপর মাত্র একশো মার্ক থাকবে, ঠিক আছে? মানে আগে যেরকম হচ্ছে দুইশো মার্ক থাকতো জিপিএর উপর, সেখানে একশো পঁচিশ হচ্ছে এইচএসসি জিপিএ এবং পঁচাত্তর হচ্ছে এসএসসি জিপিএ, কিন্তু এখানে হবে তোমার পঞ্চাশ মার্ক হচ্ছে এসএসসির উপর এবং পঞ্চাশ মার্ক এইচএসসি জিপিএর উপর। এবং আগে যেরকম সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে আচ্ছা জিপিএ এসএসসি জিপিএ পাঁচ হলে তার দশ গুণ হবে পঞ্চাশ মার্ক এবং এইচএসসি জিপিএ পাঁচ হলে তার দশ গুণ হবে পঞ্চাশ, টোটাল একশো মার্ক জিপিএ থাকবে। এবং আগে যেরকম সেকেন্ড টাইমারদের জন্য পাঁচ মার্ক কাট যাইতো, এবার কিন্তু সেই পাঁচ মার্ক কাট যাবে না, এবার যাবে তিন নম্বর। অর্থাৎ তুমি যদি প্রথমবার অ্যাডমিশন ভর্তি পরীক্ষা দিয়ে চান্স না পাও, দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দাও, তাহলে তোমার তিন মার্ক কাটা যাবে, আগে যেরকম পাঁচ মার্ক কাটা যাইতো। আরেকটা হচ্ছে যারা বিভিন্ন সরকারি মেডিকেল অথবা ডেন্টালে ভর্তি ছিলা, তারা যদি আবার ভর্তি পরীক্ষা দাও তাহলে আগে আট মার্ক কাটা যাইতো, ঠিক আছে, কিন্তু এবার মাত্র ছয় মার্ক কাটা যাবে, ঠিক আছে। তো এই বেশ কয়েকটা কিন্তু পজিটিভ পরিবর্তন আসছে অবশ্যই সেকেন্ড টাইমারদের জন্যে এবং কাজে লাগবে আশা করি তোমাদের, ঠিক আছে। আচ্ছা, এগুলো বলছে এখানে। এখন দেখো, এখন হচ্ছে তোমার পরীক্ষার নিয়মটা কীরকম হবে। পরীক্ষা তোমার হচ্ছে একশোটা এমসিকিউ পরীক্ষা হবে, ঠিক আছে। এমসিকিউ তোমার লিখিত ওয়ার্ড দেখলে তোমরা অনেক কনফিউজড হয়ে যাও যে লিখিত ভর্তি পরীক্ষা, এটা দেখলেই তোমরা হচ্ছে অনেকটা কনফিউজড হয়ে যাও, বাট কনফিউজড হওয়ার কিছু নাই। এখানে লিখিত ভর্তি পরীক্ষা মানে বোঝাচ্ছে এমসিকিউ পরীক্ষা, ঠিক আছে। ওই যে একশো মার্ক জিপিএর উপর ছিল অটোমেটিক ওই রকম না, যার মধ্যে তিরিশ মার্ক হচ্ছে বায়োলজি, পঁচিশ মার্ক হচ্ছে রসায়ন, বিশ মার্ক হচ্ছে পদার্থবিজ্ঞান, ইংরেজি পনেরো এবং জিকে হবে দশ মার্ক, ঠিক আছে। এবং এই একশোটা এমসিকিউ তোমার এক ঘন্টায় সলভ করা লাগবে এবং তুমি প্রত্যেকটা ভুল আনসারের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর কাটা যাবে, অর্থাৎ তুমি যদি চারটা কোশ্চেন ভুল করো তোমার কিন্তু এক মার্ক কাটা যাবে, ঠিক আছে। আচ্ছা, তোমার হচ্ছে পাস মার্ক হচ্ছে চল্লিশ, তো তুমি যদি কোনো ভর্তি পরীক্ষার্থী চল্লিশের মার্ক কম পায় তাহলে সে অকৃতকার্য বা ফেল করবে, ঠিক আছে, এবং সে কোনোভাবেই কোনো সরকারি বা বেসরকারি মেডিকেলে ভর্তি হতে পারবে না। ভর্তি পরীক্ষার দিন তুমি কোনোভাবেই বল পয়েন্ট কলম ব্যতীত অন্য কোনো ইলেকট্রিক্যাল ডিভাইস, ঘড়ি এগুলো নিতে পারবে না, ঠিক আছে। এবং শুধু তুমি না, তোমার যে ইনভিজিলেটর বা শিক্ষক আছে ওরাও কিন্তু কোনো ইলেকট্রনিক ডিভাইস বা মোবাইল ফোন ইউজ করতে পারবে না। আচ্ছা, এখন এটা হচ্ছে ইনিশিয়াল তোমার যে জিনিসগুলো লাগবে, অর্থাৎ ভর্তি পরীক্ষার ফর্ম বা আবেদন করার জন্য যে বিষয়গুলো লাগে সেগুলো বলছি। আরও হচ্ছে বাকি পার্টে যারা হচ্ছে ইংলিশ মিডিয়ামে আসো অথবা এ লেভেল বা ও লেভেলে আসো অথবা ক্যামব্রিজে আসো, সেগুলো নিয়ে হচ্ছে আলোচনা করা আছে। যদি তোমাদের ওইগুলো প্রয়োজন হয়, মানে আপাতত ফর্ম ফিল আপ করার জন্য এর বেশি কিছু প্রয়োজন নাই, ঠিক আছে। যদি বাকি সকল প্রসেস, ভর্তি পরীক্ষার পরের প্রসেস অথবা এ লেভেল ও লেভেল বা ক্যামব্রিজে যারা আসো ওদের যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে কমেন্টে বলতে পারো এবং সাবস্ক্রাইব করে রাখো। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করার। আসসালামু আলাইকুম।